অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক দুই এর পনেরো নম্বরের আমাদের যে চারটি অঙ্ক বাকি ছিল সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, আজকের এই পর্বে এই চারটি অঙ্ক সুন্দরভাবে সেটি সমাধান করে দিব। সবাই মনোযোগ দাও। তো প্রথম ও নাম্বার, ও নাম্বারটা হচ্ছে সমাধান seven A plus four B into forty nine square minus twenty eight A B plus sixteen B square. এইটাকে আমাকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে। তো দেখি তো আমাদের এই রাশিটা এখানে কোনটার সাথে মিল থাকে। মধ্যখানে প্রথম প্লাস আছে, এই যে মধ্যখানে প্লাস, এই জায়গার মধ্যে মাইনাস, এই জায়গার মধ্যে প্লাস, মাইনাস প্লাস, তার মানে এই সূত্রটা আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, মানে এইরকম বানাতে হবে A plus B into square minus A B plus B square এখানে আমাকে বানাতে হবে। তো দেখো আমরা কিভাবে বানাতে পারি। তো একটা জিনিস তোমরা ভালোভাবে ফলো রাখো, এখানে যে প্রথম যে ব্র্যাকেটটা আছে প্লাসের এই পাশে সেভেন এ আছে, এইটাকে আমরা কি ধরবো, এ ধরবো। আর এখানে যে ফোর বি আছে এইটাকে আমরা বি ধরবো। তাহলে এইটা যদি এ হয়, এইটা যদি বি হয়, এইটাও এ হবে, এখানে এ বি হবে আর এখানে বি হবে। কিন্তু এখানে সেভেন এ আছে, এখানে কিন্তু সেভেন এ নাই, তার মানে এখানে সেভেন এ আমাকে বানাতে হবে। তারপরে এখানে ফোর বি আছে, এখানে কিন্তু ফোর বি নাই, লাস্টে কিন্তু বি স্কোয়ার, তাহলে আমাকে ফোর বি বানাতে হবে। এইরকম যদি আমরা বানাতে পারি তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখতে পারবো। তো কিভাবে লিখবো লক্ষ্য রাখো, seven A plus four B রাইখা দিলাম, এবং এখানে যে উনপঞ্চাশ আছে, উনপঞ্চাশ স্কোয়ার আছে, এটাকে আমরা ভেঙে লিখতে পারি সেভেন এ দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার দিতে পারি। আবার যদি সেভেন এ কে যদি আমরা স্কোয়ার করি আবার ফোরটি নাইন স্কোয়ারই হবে। বুঝতে পারছো বিষয়টা? তাহলে দেখো সেভেন এ সেভেন এ এগুলা মিলে যাচ্ছে, মাইনাসের জায়গায় দিলাম মাইনাস, তারপর কি আছে এখানে এ বি আছে, এ মানে কোনটা সেভেন এ, তাহলে এখানে আঠাশ এ বি কে আমরা ভেঙে লিখবো সেভেন এ ইন্টু, এখন সাথে সাথে কত গুণ করলে আঠাশ হয়, চার, কিন্তু চার সাত আঠাশ, তাহলে আমরা এখানে চার আর সাথে কি লিখতে পারি, বি লিখতে পারি, ফোর বি। তাহলে চার সাত আঠাশ হবে, এ আর বি এ গুণ করলে এ বি হবে, তাহলে আবার দেখা যাচ্ছে কি আগের টোয়েন্টি এইট এ বি হচ্ছে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কিন্তু বি। ওকে, প্লাসের জায়গায় প্লাস, ষোলো বি স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি ফোর বি দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার। তাহলে এখন লক্ষ্য রাখো seven A seven A four B four B, মানে এগুলো মিলে যাচ্ছে। সেভেন এ যদি এ হয় এইটাও এ হবে, এইটাও এ হবে, ফোর বি যদি বি হয় তাহলে এইটাও বি হবে, এইটাও বি হবে। বিষয়টা মজার না? মানে এই সূত্রের সাথে কিন্তু আমাদের মিলে যাচ্ছে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। এখন দেখো আমাদের এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটটা গুণ অবস্থায় আছে, কিন্তু এখানে মাইনাস থাকার কারণে জাস্ট শুধু এইটার সাথে এইটা গুণ বোঝাচ্ছে, বাকিটুকু আলাদা হয়ে গেল। এই জন্য আমাকে এখানে দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে সম্পূর্ণটার সাথে কি বোঝাতে, ইনটু বোঝাতে। বুঝতে পারছো? তাহলে এইটাকে আমরা কি ধরলাম এ, এটা হচ্ছে বি, তাহলে এইটা এ, এইটাও এ, এইটা বি, এইটা বি। তাহলে কি দাঁড়ায় A plus B into A square minus A B plus B square, এই যে এই সূত্রটা, তাহলে আমরা লিখতে পারি A cube plus B cube লিখতে পারি। তাহলে আমরা চলো এখন আমরা লিখব A cube plus B cube. A হচ্ছে seven A, A cube plus B cube, B হচ্ছে ফোর বি সমান। এখন সেভেন এ কে যদি আমরা কিউব করি, সেভেন কে যদি আমরা কিউব করি তাহলে আমরা পাবো হচ্ছে তিনশো তেতাল্লিশ পাবো। কত পাবো? তিনশত তেতাল্লিশ। আর এ কে কিউব করলে কি আসবে? এ কিউব আসবে। প্লাস ফোর কে যদি আমরা কিউব করি তাহলে মনে হয় চৌষট্টি আসবে, ফোর কিউব চৌষট্টি আসবে। আর বি কে কিউব করলে কি আসবে? বি কিউব আসবে। তারপর তোমরা লিখে দিবা অতএব নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল three hundred forty three A cube plus sixty four B cube, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এখানে ও নাম্বার প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা বুঝলে আমরা নেক্সট অঙ্কে চলে যাই। তাহলে এখন আমরা ছ নাম্বার প্রশ্নের সমাধান সমাধান করব, সেটা হচ্ছে two A minus one into four A square plus A B plus one, two A plus one into eight A cube plus one. এখন এখানে ব্র্যাকেট কিন্তু তিনটা আছে, প্রথম যে দুইটা আছে এটা কার সাথে মিলে? Minus minus plus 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 plus, তার মানে এই রকম সূত্র বানাতে হবে, A minus B into A square plus A B plus B square এখানে বানাতে হবে। চলো আমরা বানাই। সমান প্রথম ঠিক আছে, এটা বাঙ্গাই আছে, টু টু এ হচ্ছে এ মাইনাস ওয়ান হচ্ছে কি বি, তাহলে A minus B square, four A স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি টু এ দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার। তাহলে দেখো টু এ টু এ মিলে গেল, A square plus A B, কি লিখতে হবে? A B two A, A হচ্ছে টু এ, এখানে টু এ আছে, এ এখন বি লিখতে হবে, বি কিন্তু এখানে আমরা ওয়ান লিখতে পারি কারণ বি হচ্ছে কিন্তু ওয়ান। এখন টু এ দ্বারা ওয়ান কে গুণ করলে আবার টু এ হবে, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে ওয়ান এবং উপরে হবে স্কোয়ার। এখন এই অংশের সাথে এই অংশ গুণ বোঝাতে আমাকে ব্যবহার করতে হবে দ্বিতীয় ব্র্যাকেট, আর এখানে কি আছে eight A cube plus one আছে। আমি আবার বিষয়টা তোমাদেরকে বোঝাই, ফোর এ স্কোয়ারকে আমরা ভেঙে লিখলাম টু এ স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ার হয়ে গেল প্লাস, তারপর সূত্রের মধ্যে কি আছে এ বি আছে, কি আছে এ বি, তো এ হচ্ছে কিন্তু টু এ আর বি হচ্ছে কিন্তু ওয়ান, তো টু এ দ্বারা আবার ওয়ান কে যদি গুণ করি আবার টু এ হবে, মিলে গেল, প্লাস তারপর সূত্রের মধ্যে কি আছে বি স্কোয়ার, তো এখানে ওয়ান আছে, আমরা বি কিন্তু জানি ওয়ান, তো ওয়ান কে স্কোয়ার দিলে আবার ঘুরে গেলে কত হয় ওয়ানই হবে। তাহলে কি দাঁড়ালো A minus B into A square plus A B plus B square. এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে লিখবো A cube minus B cube, আর এখানে ইন্টু আকারে আছে কি eight A cube plus one. এখন এইটার সাথে কিন্তু সম্পূর্ণটা গুণ আকারে আছে, কিন্তু এখানে মাইনাস থাকার কারণে গুণটা বোঝাচ্ছে না, সেই জন্য এখানে আমাকে দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করতে হবে। টু এ কে কিউব করলে আসবে হচ্ছে eight A cube minus one K cube করলে আসবে কত, ওয়ানই আসবে, আর এখানে যা আছে তাই। এখন একটা জিনিস লক্ষ্য রাখো, আমরা এইটাকে যদি এ ধরি, ওয়ান কে যদি বি ধরি, এটাও এ এইটাও বি, তাহলে কি দাঁড়ায়? এটা এ মাইনাস বি মধ্যেখানে আছে ইন্টু এ প্লাস বি। আবার এই পাশ থেকে যদি বলি A plus B into A minus B, মানে দুইটা একই কথা, A minus B into A plus B অথবা A plus B into A minus B, এটা কিসের সূত্র? A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা এটার পরিবর্তে আমরা লিখতে পারি A square minus B square লিখতে পারি। তো দেখো A square minus B square, A হচ্ছে eight A cube, A square minus B square, B হচ্ছে ওয়ান সমান এইট কে স্কোয়ার করলে আসবে হচ্ছে চৌষট্টি, এস এ কিউব আর স্কোয়ার গুণ করলে তিন দুগুণে কত হবে ছয় হবে, তার মানে A to the power six minus one K square করলে কত আসবে ওয়ানই আসবে। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় গুণফল, অতএব নির্ণয় গুণফল sixty four A to the power six minus one, এটা হচ্ছে আমাদের ফলাফল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানে এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, ছ নাম্বার প্রশ্নের সমাধান, সেটা হচ্ছে X plus A into X square minus A X plus square into X minus A into X square plus A X plus A square. এখানে চারটা ব্র্যাকেট আছে, প্রথম দুইটা ব্র্যাকেট আর এই পাশে দুইটা ব্র্যাকেট, এই দুই ব্র্যাকেট একটা সূত্রের মধ্যে আছে, এই দুইটা ব্র্যাকেট আর একটা সূত্রের মধ্যে আছে। এখন সূত্র বানাতে হলে আমাকে দেখতে হবে এ আর বি মিল আছে কিনা। যেমন এখানে এক্স কে যদি আমরা এ ধরি আর এ কে যদি আমরা বি ধরি, তাহলে এই ব্র্যাকেটের সাথে মিল থাকতে হবে, বুঝতে পারছো? তো এটা এ হওয়ার কথা, এ মিল এক্স কিন্তু এ এক্স মিলে গেছে। তারপরে হচ্ছে আহ এখানে হবে এ বি হবে, দেখো প্লাস, এই যে plus minus plus minus plus, তার মানে এই সূত্রের মধ্যে মিল থাকবে। তাহলে A square minus A B, আগে কিন্তু এ পরে কিন্তু বি, কিন্তু দেখা যাচ্ছে এখানে আগে দেওয়া বি পরে দেওয়া এ, কারণ এক্স কে কিন্তু আমরা এ ধরছি আর এ কে কিন্তু বি ধরছি, তাহলে এটা হবে পরে, তার মানে এখানে একটু সাজাতে হবে, তেমনি ভাবে এই জায়গার মধ্যে একটু সাজাতে হবে, তারপর গিয়ে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা লিখতে পারি X plus A into X square X square minus extra লিখবো আগে, এটা লিখবো পরে, প্লাস এ স্কোয়ার, একটা গেল। আবার X minus A into X যেহেতু এ আর এ যেহেতু বি, তাহলে আমাদের এখানে এক্স স্কোয়ার ঠিক আছে, এক্সটা আগে আসবে, আর এটা লিখবো পরে প্লাস হচ্ছে এ স্কোয়ার। আমরা জাস্ট শুধু এখানে উল্টা পাল্টা ছিল, আমাদের এখানে এক্স ছিল এ আর এ ছিল বি, এই জন্য আমরা এইটাকে আমরা বির জায়গায় নিছি আর এটাকে আমরা এর জায়গায় আনছি। তেমনি ভাবে এই জায়গার মধ্যে এটা আমরা এর জায়গার মধ্যে নিলাম, বি কে বির জায়গার মধ্যে নিলাম। এখন একটা সূত্র দাঁড়ায়, দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটাও এ, এটাও এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি। তেমনি ভাবে এক্স হচ্ছে এ, এ হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এইটা বি, এইটা বি। তাহলে সূত্র দাঁড়ায় কি, দেখো A plus B into A square, মানে এই স্কোয়ারটা কিন্তু উপরে চলে যাবে, A square minus A B plus B square. তো এটা কিসের সূত্র? A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে A cube plus B cube. তাহলে আমরা এখানে লিখতে পারি A cube plus B cube into, আবার এদিকে লক্ষ্য রাখো A minus B into A square plus A B plus B square, এটা কিসের সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা লিখতে পারি A cube minus B cube. আশা করি তোমরা এইটুকু তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখানে দুইটাই কিন্তু সূত্র পড়ছে, একটা হচ্ছে A cube plus B cube আর একটা হচ্ছে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন দেখো এই এক্স কিউবকে এ ধরবো, এখানে এ কিউবকে বি ধরবো, তাহলে এইটাও এ হবে, এইটাও বি হবে। তাহলে কি দাঁড়ায়? A plus B into A minus B. লক্ষ্য রাখো A plus B into A minus B, এবং এইটা সূত্র কি? A square minus B square. তাহলে আমরা এখানে লিখবো A square minus B square লিখবো। এ স্কোয়ার, এ হচ্ছে এক্স কিউব দিলাম, উপরে হবে স্কোয়ার মাইনাস তারপর কি বি স্কোয়ার, বি হচ্ছে এ কিউব এবং উপরে হবে স্কোয়ার হবে সমান। তো তিন দুগুণে কত হবে? স্কোয়ার হবে, তিন দুগুণে কত হবে? ছয়, তার মানে X to the power six minus তিন দুগুণে ছয়, তার মানে A to the power six. এখন তোমরা লেখা দিবা অতএব নির্ণয় গুণফল এত আনসার, আমি লেখা দিই। প্রিয় শিক্ষার্থীরা, তো আশা করি তোমরা এখানে এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমাদের লাস্টের অঙ্কটা এখন সমাধান করব। তো আজকের পর্বের আমাদের লাস্টের অঙ্ক, তো এটা হচ্ছে five A plus three B into twenty five square minus fifteen A B plus nine B square into twenty five A cube minus twenty seven B cube. এটা আমরা সূত্রের সাহায্যে আমরা গুণফল নির্ণয় করব। তো এখানে যে ফাইভ এ আছে এটা হচ্ছে এ, থ্রি বি হচ্ছে কি বি, কোনটার মধ্যে দাঁড়ায় প্লাস যেহেতু আছে তার মানে এইটার মধ্যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়বো। এখন আমরা এইরকম বানাবো, A plus B, already A plus B আছে, এটা আমরা জায়গাটা জায়গায় রেখে দেই, এ প্লাস বি, তারপর কি আছে এ স্কোয়ার। ওকে, আমরা পঁচিশ স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি ফাইভ এ দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার, আবার আবার এই ফাইভ এ কে যদি আমরা স্কোয়ার করি আবার পঁচিশ স্কোয়ার হবে। এখন দেখতে হবে আমাদের যেখানে এ ধরছি ফাইভ এ, এইটার সাথে মিলছে কিনা। হ্যাঁ মিলে গেল। তারপর কি আছে, মাইনাস দিলাম, মাইনাস এ বি। তো এখানে তো পনেরো এ বি আছে, এটাকে ভেঙে আমাকে এ বি লিখতে হবে। তো এই পনেরো এ বি কে আমরা লিখতে পারবো ফাইভ এ। কেন ফাইভ এ লিখলাম, কারণ এ হচ্ছে ফাইভ এ। এখন এই ফাইভ এর সাথে কত গুণ করলে পনেরো বি হবে, এখানে আমরা যদি থ্রি বি গুণ দিই, কি দিতে পারি, ইন্টু থ্রি বি দেই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তিন পাঁচা পনেরো, এ আর বি এ গুণ করলে এ বি হবে। তাহলে এখানে ফাইভ এ হচ্ছে এ, থ্রি বি হচ্ছে বি, তাহলে A square minus A B. তারপর কি আছে, প্লাস বি স্কোয়ার। ওকে, প্লাসের জায়গায় প্লাস দিলাম, নাইন বি স্কোয়ারকে আমরা লিখবো থ্রি বি দিয়ে ব্রেকেট দিয়ে স্কোয়ার। তাহলে দেখো থ্রি বি কে স্কোয়ার করলে আবার নাইন বি স্কোয়ার হবে এবং থ্রি বি এই বির সাথে এই বি মিলে গেছে। এখন এখানে দ্বিতীয় ব্রেকেট দিতে হবে ইন্টু বোঝাতে, আর এই পাশে যা আছে তাই পঁচিশ A cube minus twenty seven B cube. তাহলে একটা সূত্র দাঁড়ায়, সেটা হচ্ছে A plus B into A square minus A B plus B square. এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ হচ্ছে five A, A cube plus B cube, B হচ্ছে থ্রি বি। আর এখানে ইন্টু আকারে এইটা যেহেতু আছে আমাকে দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করে তারপর এইটা লেখা দিব পঁচিশ A cube minus twenty seven B cube. এখন ফাইভ এ কে কিউব করলে আসবে হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। লক্ষ্য রাখি সবাই, কি বলছি, ফাইভ এ কে যদি আমরা কিউব করি তাহলে one hundred one hundred twenty five A cube plus three B কে যদি আমরা কিউব করি তাহলে আসবে হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন কি বি কিউব, আর এখানে যা আছে তাই। আচ্ছা যাই হোক, এখানে প্রশ্নের মধ্যে মনে হয় একটা ভুল আছে, এখানে একশো পঁচিশ হবে, এখানে হবে একশত পঁচিশ, তাহলে এই জায়গার মধ্যে কত হবে একশত পঁচিশ, তাহলে এই জায়গার মধ্যে কত হবে একশত পঁচিশ, তাহলে এখানেও হবে একশত পঁচিশ, এখানেও হবে একশত পঁচিশ। প্রশ্ন তুলতে কিন্তু আমার ভুল হয়েছে, আমি আবার ঠিক করে নিলাম। এখন দেখো তো আমাদের এখানে ফাইভ এক এ কিউব করলে আসবে একশো পঁচিশ A cube plus three B K cube করলে আসবে সাতাশ বি কিউব, আর এই পাশে যা আছে তাই। এখন এই সম্পূর্ণটাকে এ ধরবো, এইটাকে বি ধরবো। যেহেতু এইটার এইটা একই রকম তাহলে এইটাও এ হবে, এইটা বি হবে। A plus B into A minus B মানে A square minus B square লিখতে হবে। চলো আমরা লিখি A square minus B square সমান একশত পঁচিশ এ কিউব হচ্ছে এ, লিখলাম A square minus B square, B হচ্ছে টোয়েন্টি সেভেন বি কিউব এবং উপরে কি হবে স্কোয়ার হবে। এখন একশো পঁচিশকে যদি আমরা স্কোয়ার করি, একশো পঁচিশকে যদি আমরা স্কোয়ার দিই তাহলে পাবো ষোলো হাজার পাঁচশো পঁচিশ, ষোলো হাজার পাঁচশত পঁচিশ, আর এর উপরে কিউব আছে তিন দুগুণে ছয়, তার মানে A to the power six minus সাতাশকে যদি আমরা স্কোয়ার করি, সাতাশের উপরে যদি আমরা স্কোয়ার দিয়ে আসবে হচ্ছে সাতশত উনত্রিশ, সাতশত উনত্রিশ বি কিউব আর স্কোয়ারে গুণ করলে B to the power six. তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল ষোলো হাজার পাঁচশত পঁচিশ A to the power six minus সাতশত উনত্রিশ B to the power six, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো এই বাকি যে চারটি অঙ্ক ছিল তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে নতুন কোনো অঙ্ক নিয়ে আসবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।